অন্যান্য দিনের সকালের জলখাবার তাও যেমন তেমন করে বানিয়ে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু রবিবার মানে ছুটির দিন, আর এই দিনটা স্পেশাল কিছু জলখাবার না বানালে বাড়ির লোকজনের আবার গাল ফুলে যায়। তাই আজ সকালে আমি স্পেশাল কিছু জলখাবার বানাবো বলেই তার আয়োজন করতে বসেছি। তার আগে দর্শক বন্ধুদের সাথে পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি রবিবারের সকালে স্পেশাল জলখাবার আর দুপুরের কিছু স্পেশাল রান্না করেছিলাম সেটাই। তবে হ্যাঁ, এই রেসিপিগুলো অবশ্য তোমরা ডিটেলসে পেয়ে যাবে আমার রিলস ভিডিওতে। ব্রেকফাস্ট বানানোর জন্য আমার যা কিছু লাগবে তা একটা প্লেটের মধ্যে এইভাবে কেটে আমি রেডি করে নিয়েছি। বাচ্চারা যেহেতু খুব একটা সবজি খেতে চায় না, তাই আমি চেষ্টা করি ওই হেলদি এবং টেস্টি যদি ব্রেকফাস্টে কিছু সবজি দিয়ে বানিয়ে দেওয়া যায় সেটারই। সেরকমই একটা খুব সুন্দর টেস্টি রেসিপি বানিয়েছিলাম, যেটা আমাদের বাড়ির বাচ্চা থেকে বড়রা সকলে বেশ এনজয় করে খেয়েছে। আর এটা না স্কুলের টিফিনও বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা বেশ আনন্দ করে খেয়ে নেবে। যেহেতু তোমাদের ভ্লগের শুরুতেই বলেছিলাম এটা রবিবারের স্পেশাল ভ্লগ, তাই অবশ্য রবিবার মানে মাটন তো হবেই। আমি এখানে মাটন নিয়ে নিয়েছি, এটা দিয়ে মাটনের স্পেশাল কোনো একটা আইটেম করব ভেবেছি, দেখা যাক ওটা দিয়ে কি করা যায়। আর এদিকে ওই স্পেশাল আইটেমের সাথে না প্লেন সাদা ভাত ঠিক চলে না, আমি তার জন্য চিনি আতপ চাল নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, কারণ এটা দিয়েই ভাবছি একটা ফ্রাইড রাইস বা পোলাও কিছু যদি বানানো যায় সাথে রাখবো। আর মাটনটা দিয়ে ঠিক করেছি মাটন রোগান বানাবো। চেষ্টা করব তোমাদের জন্য এই সব স্পেশাল রেসিপিগুলোর ভিডিও খুব তাড়াতাড়ি রিলসে আপলোড করার। এত কিছুর মাঝে তোমাদের সাথে আসল কথাটা শেয়ার করাই হয়নি। আমার ভীষণ জানার ইচ্ছা আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, আমার ছোট্ট এই পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। ব্যাস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চাল ধোয়া একদম হয়ে গেছে। এবারে চালটা ভালো করে জল ঝরা দিয়ে রাখবো। পোলাও রান্না করার আগে মানে দু ঘন্টা আগে যদি চাল ধুয়ে এইভাবে জল ঝরা দিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে পোলাওটা খুব ভালো হয়। আর এই যে আমি এখানে চালটা ধুয়ে জল ঝরা দিয়ে রাখছি, এই জলটা একদম পুরোপুরি যখন বেরিয়ে যাবে তখনই কিন্তু এতে আমি সামান্য একটু ঘি, আরও কিছু জিনিসপত্র আছে যেইগুলো দিয়ে ওটা মেখে রেখে দেব। তাই আমি প্রথমেই সকালে উঠে আগে চাল ধোয়ার কাজটা সেরে নিলাম। সকালে ব্রেকফাস্ট করে আর কিছু বাসন ছিল সেইগুলো একটু পরিষ্কার করে রাখতে রাখতে দেখছি কখন যে দু ঘন্টা হয়ে গেছে। এবারে চালটা ভালো করে একটু মেখে রাখার সময় চলে এসেছে। আর এদিকে মাংসের প্রিপারেশান চলছে। মাটন রোগানের জন্য এখানে স্পেশাল একটা মশলা বানিয়ে নিচ্ছি। আর আমার পোলাওটাও কিন্তু একদম হয়ে গেছে। পোলাওটা না এখন ভীষণ গরম, তাই তোমাদের কাছ থেকে খুব ভালো করে দেখাতে পারছি না এটা কতটা ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হলে ভীষণ ঝরঝরে হয়। পোলাও রান্না করতে গিয়ে একটা জিনিস বেশ ভালোভাবে বুঝেছি, যদি জলের সঠিক পরিমাপ জানা যায় তাহলে কিন্তু পোলাও রান্না করা কোনো ব্যাপারই না। যেদিন তোমাদের সাথে এই পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব সেদিন এর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে জানিয়ে দেব।
আমার কিন্তু আজকের গরম গরম মাটন রোগান একদম রেডি। সত্যি বলছি, এই রবিবারের দুপুরটা না এত সুন্দর পোলাও আর গরম গরম মাটন রোগানের সাথে বেশ জমে উঠেছিল। আজকের মতন এই ব্লগটি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পেজকে ফলো করে ভিডিও লাইক শেয়ার করে আমার সঙ্গে থেকো।